হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি ছাদে ফুল তুলতে চলে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো আজকে ছাদে কি ফুল ফুটেছে, কি কি ফুল ফুটেছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখে নাও। দেখো, প্রথমেই আমি অ্যালামন্ডা পিঙ্ক কালার যেটা তুলে ফেললাম। দেখো একটা ফুটেছিল, তো তুলে নিলাম। এবার দেখো দোপাটি ফুল তুলছি। দোপাটি ফুল আজকে বেশ কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। দেখো আজকে দোপাটি ফুল বেশ অনেক কটাই ফুটেছে, তো সবই আমি তুলে নিচ্ছি। তো তোমাদেরকে তো বলেইছি যে দোপাটি ফুলের কালার মানে আমাদের ছাদ বাগানে একটাই কালার আছে, সাদা কালার, আর কোনো কালারেরই নেই। এগুলো সব বীজ থেকেই হয়েছে। দেখো এখানেও একটা ফুটেছে। দেখো এই টবটায় অনেক রকম গাছ আছে, টগর ফুলের গাছ আছে, মানে ডাল থেকেই করেছি আর কি। নয়নতারা আছে, তারপরে কিছুদিন আগে চন্দন জবার ডালও একটা বসিয়েছি, সেটাও বেঁচে গেছে। তো বেশ কয়েকটা আছে, এগুলোকে আলাদাভাবে বসাতে হবে। দেখো নয়নতারা আজকে বেশ অনেক কটা ফুটেছে। আজকে নয়নতারা আজকে প্রচুর পরিমাণে ফুটেছে, তো নয়নতারাও আমি কিছুটা তুলে নিলাম, সব তুলি না আমি। এরপর দেখো মিনি জবা, মানে ওই লক্ষ্মী জবার মতনই আর কি সাইজটা, হালকা পিঙ্ক কালারের একটা ফুটেছে আজকে ওই ফুলটা। এরপর দেখো দোপাটি ফুলও এই গাছটায়ও বেশ কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। দেখো কত ফুটেছে। এরপর দেখো এই গাছটা নয়নতারা বেশ অনেক কটা ফুটেছে, তো আমি বেশ কয়েকটা তুলে নিলাম।
দেখো আজকে জবা খুব একটা ফোটেনি। তো দেখো সাদা কালারের নীলকণ্ঠ কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিচ্ছি। আজকে দোপাটি ও নয়নতারা অনেক ফুটেছে। এরপর দেখো এই গাছটাতেও কয়েকটা দোপাটি ফুল ফুটেছে, তো আমি তুলে নিচ্ছি। দেখো এই গাছটাতেও হয়েছে কয়েকটা ফুল। আজকে দোপাটি প্রচুর পরিমাণে ফুটেছে দেখো। আর যেহেতু অনেক কটা গাছ, তার জন্য আরও পরিমাণে বেশি হবে। এরপর দেখো রেড কালারের নয়নতারা আজকেও বেশ কয়েকটা ফুটেছে দেখো। তো তোমাদেরকে বলেইছিলাম যে এই গাছটা কয়েকটা ডাল ইঁদুরে খেয়ে নিয়েছে। তো দেখো এক সাইডে পুরো খালি। এইটা দেখো মিষ্টি পিঙ্ক কালারের যে নয়নতারা, আজকেও কয়েকটা ফুটেছে। তো দেখো সেই জায়গা থেকে আর নতুন ডাল গজায়নি। দেখো আজকে নয়নতারাও বেশ অনেক কটাই ফুটেছে। এরপর দেখো হলুদ কালারের যে অ্যালামন্ডা, দেখো আজকে একটা ফুটেছে, তো আমি একটা তুলে নিলাম। এটা তো তোমাদেরকে বলেইছি যে এই গাছটা আর কি ডাল থেকেই করা, ডাল থেকেই আর কি গাছ করেছি। দেখো এই সাদা কালারের নীলকণ্ঠ দেখো আজ এইখানেও বেশ মানে অনেক কটাই ফুটেছে দেখো, বেশ কয়েকটা ফুটেছে এই গাছগুলোতে। দেখো পাতাগুলো কত সুন্দর দেখতে লাগছে, পুরো সবুজ ফ্রেশ, পাতাগুলো পুরো ফ্রেশ। কোনো আসলে নতুন পাতা গজিয়ে, যার জন্য নতুন গাছ যেহেতু সেজন্য ওরকম মানে পাতাগুলো এত চকচকে লাগছে। তো দেখো আজকে অ্যালামন্ডা একটা ফুটেছে আর নীলকণ্ঠ কয়েকটা ফুটেছে আজকে।
দেখো আজকে এই কটাই মানে ফুল ফুটেছে, বেশ অনেক কটাই আজকে বেশ ফুল ফুটেছে আজকে। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। আর এই ধরনের যদি আপনার ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।